গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো উনতিরিশ তারিখ, বৃহস্পতিবার। কালকে আমার মনটা একটু খারাপ ছিল, আর তার কারণটাও আমি তোমাদের বলেছি। তবে আজকে আমি ঠিক আছি, কারণ মণ্ডলবাবুদের একটা থাকার জায়গা ঠিক হয়েছে, বললো একটা কালী মন্দিরে ওদেরকে থাকতে দেওয়া হয়েছে। সেই সাথে বাবাও এখন অনেকটা সুস্থ, তো সব মিলিয়ে এখন মোটামুটি ঠিক আছি। আর নিতুবাবুর মা, নিতুবাবু ওরাও ঠিক আছে। তবে কালকে দেখলাম আমার ভিডিও করা নিয়ে কিছু মানুষের মনে একটু প্রশ্ন জেগেছে যে মন খারাপ তাও তো ভিডিও করা বন্ধ করনি। আমি এ বিষয়ে একটাই কথা বলতে চাই, এটা আমার একটা কর্ম, আর আমার কাছে আমার কর্মটাই আমার ধর্ম। কারণ কর্ম না করলে জীবনে কিছু করা যায় না, সেটা আমি খুব ভালো করে জানি। প্রতিটা মানুষের জীবনেই ভালো খারাপ সময় আসে, সবসময় কারোরই সমান যায় না, আজ ভালো তো কাল খারাপ। তাই বলে কি কাজ করা বন্ধ করে দেব? এটা তো আমার কাজ, এটা তো আমাকে প্রত্যেক দিন করতে হয়। আমি তো আলাদা করে কোনো কন্টেন্ট ক্রিয়েট করি না। জীবনে যেটুকু চলে, যা চলে সেটাকেই ক্যামেরাবন্দি করি। রাস্তায় চলতে গিয়ে বহু মানুষকে দেখেছি, হয়তো বাবা মা কেউ মারা গেছেন, তা সত্ত্বেও সেই গুরুদশা অবস্থাতে তাদেরকে হয় দোকানে যেতে হয়েছে, না হয় টোটো চালাতে হচ্ছে, না হয় অন্য কোনো কাজ করতে হচ্ছে। তারা পেটের দায়ে করে মানছি, আমার হয়তো অতটা দায় নেই, কিন্তু তবুও আমার কাজটা আমার কাছে ভগবান সমতুল্য, আর সেই কাজটাকে আমি সত্যিই খুব মন থেকে করি। আর এতগুলো কথা আমি একটা কারণেই খরচ করলাম, কারোর কাজকে যদি সম্মান না করতে পারো, অসম্মানটাও করো না, সেই অধিকারটাও তোমাকে কেউ দেয়নি। আর আমি যখন আমার কাজটা সততার সাথে করতে পারছি, তোমার যদি দেখতে ইচ্ছে হয় দেখবে, যদি না ইচ্ছে হয় তাহলে আমাকে ইগনোর করে যাবে। তবে এই সমস্ত কথা বলে আমাকে ভাঙার চেষ্টা একদমই করবে না, কারণ আমি অতটাও দুর্বল মেয়ে নই। যাকগে, এতক্ষণ তো আমি শুধু আমার কথাই বলে গেলাম, এবার তোমরা বলো তোমরা সবাই কেমন আছো, কেমন দিন কাটছে তোমাদের? আজকে অনেক দিন পর সকালের খাবারের জন্য রুটি বানাচ্ছি, আর রুটিগুলো এত ভালো ফুলেছে দেখে আমার মনটা পুরো খুশি হয়ে গেছে। তবে আজকে রুটি বানানোর একটা বিশেষ কারণ আছে, বলতে পারো ছোট যাকে একটু খুশি করার জন্য রুটি বানাচ্ছি। ও অনেক দিন ধরেই আমাকে বলছে, মেজদি এরকম একটা পাঁচ তরকারির সঙ্গে যদি রুটি হতো তাহলে বেশ ভালোই হতো। এর আগে একদিন ও রান্না করেছিল, সেদিনও বারবার করে বলছিল, কিন্তু আমি খুব একটা পাত্তা দিইনি। তো কালকেও বারবার করে বলছিল এই তরকারি হলে না রুটি খেতে খুব ইচ্ছে করে। তো কালকেও আমি কথাটা শুনেও না শোনার ভান করেছি, কারণ আমার রুটি খুব একটা ভালো হয় না বলে না আমার বানাতে ইচ্ছে করে না, আর আটা মাখতে তো আমার একদমই ভালো লাগে না। তবে কালকে রাত্রেই পরিকল্পনা করেছিলাম যে আজকে সকালে রুটি আর নিরামিষ তরকারিই খাবো, তার জন্যে নিরামিষ তরকারিটা রেখে শুধু ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছিলাম। চাইলে ছোটিও বানিয়ে খেতে পারে, এরকমটা নয় যে ও বানিয়ে খেতে পারে না। তবে হ্যাঁ, একার জন্যে সবসময় করতে তো আর ভালো লাগে না। আর আমাদের নেতুবাবুও না রুটি খুব একটা ভালো পছন্দ করে না, ও ভাত খেতেই ভালোবাসে। তো সকালবেলায় ছোটিকে ভাতই রান্না করতে হয়।
আমার তো রুটিগুলো বানানো হয়ে গেছে, সেই সাথে তরকারিও গরম করা হয়ে গেছে। এখন ছোটিকে ডাকতে এসেছি, ছোটি নেতুবাবুকে খাওয়াবে, তারপর খেতে বসবে। তো এদিকে দেখছি আজকে আমাদের ঘরে না বড় সড়ো একটা টিকটিকি। তো এত বড় টিকটিকি আমি বহরমপুরে দেখেছি, কিন্তু আমাদের এদিকে যে এত বড় টিকটিকি হয় আমি এই প্রথম দেখলাম। ছোটি বলছে অনেক দিন থেকে এদিকে আছেও। তো যাই হোক, খানিকক্ষণ দাঁড়িয়ে ওকে দেখলাম। আমি ছোটিকে বললাম তুমি নেতুবাবুকে খাইয়ে এসো, আমি ঘরে গিয়ে খাবারটা একটু বেড়ে নিই। বহুদিন ধরে দেখছি আমার আর ছোটির সম্পর্কটাকে নিয়েও কিছু মানুষের বেশ সমস্যা আছে। তোমাদের বক্তব্য হলো আমি শুধুমাত্র ভিডিও করার জন্যে আমার ছোটো জায়ের সাথে ভালো সম্পর্ক রাখি। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের থেকে আমার ছোটো জায়ের বুদ্ধি অনেক বেশি। আর সে যদি বুঝতো যে শুধুমাত্র আমি ভিডিও করার জন্যে বা আমার প্রয়োজনে আমি তার সাথে ভালো ব্যবহার করছি, তাহলে সে কখনোই আমার সঙ্গে সম্পর্ক রাখতো না। কারণ আমার থেকেও ছোটির সাংসারিক জ্ঞানটা না অনেক বেশি। আর ছোটিও খুব একটা তেল মেরে চলার মতো মেয়ে নয়। ও ঠিকটাকে ঠিক, ভুলটাকে ভুল বলতে জানে, ঠিক ভুলের বিচার করতে জানে। আর সেই জন্যেই ওর সাথে আমার সম্পর্কটা এখন আগের থেকে অনেকটা ভালো হয়েছে। তবে ছোটির থেকেও আমার বড় জায়ের সাথে আমার সম্পর্কটা বেশি ভালো ছিল, কারণ বিয়ের চার বছর আগে থেকে ওর সাথে আমার সম্পর্ক ছিল। যাই হোক, সেসব এখন রূপকথা। তবে আমি কিন্তু কখনো আমার যাদেরকে আমি যা হিসাবে দেখি না, আমি ছোট বোন বা দিদি হিসাবেই সবসময় দেখেছি। তোমাদেরকে তো আগেও বলেছি আমার ছটা পিসি। তো যখন আমার পিসিদেরকে একসঙ্গে দেখতাম তখন ওনাদেরকে দেখে না আমারও মনে হতো যদি আমারও এরকম একটা বোন থাকতো। তো শ্বশুরবাড়িতে এসে যাকে পেয়ে বোনই ভেবেছিলাম, তবে হয়তো আমার মধ্যেই কোনো ফল্ট আছে যার জন্যে সম্পর্কটা খারাপ হয়ে গেছে। তবে তা নিয়ে এখন আর আমার বিন্দুমাত্র কোনো আক্ষেপ নেই। তো চেষ্টা করব ছোটির সঙ্গে সম্পর্কটা ভালো করার, যতটুকু ভালো আছে এইটুকু ধরে রাখার। আর আমি চাইবো যে তোমরাও সেটাই চাও, যতটুকু আমি দেখাচ্ছি সেটাকে দেখো, যদি উপভোগ করার ইচ্ছে হয় করো, কিন্তু কাঠি করো না। এটা একটা রিকোয়েস্ট, কারণ আমরা না কোনো কিছু ফেক দেখাই না। আমার জীবনে যতটুকু যা চলে আমি ততটুকুই তোমাদেরকে দেখাই। আজকে যেমন আমি ছোটির সাথে খুব সুন্দর সময় কাটাচ্ছি, একটা সময় আমি আমার বড় জায়ের সাথেও অনেক ভালো ভালো সময় কাটিয়েছি। হয়তো তখন ভ্লগ করতাম না, তাই ক্যামেরা বন্দি করা হয়নি। তবে একটা ঘটনা আমি তোমাদের বলতে চাই। একবার আমার বর আর আমার বড় জা একসাথে অসুস্থ হয়েছিল। ওদের দুজনারই ডেঙ্গু হয়েছিল আর ওদের দুজনকেই হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তো তখন আমি আমার বড় জায়ের জন্যে আমার বরের থেকেও বেশি করেছিলাম। আর তখন আমার বড় জা না বাড়িতে আসার পর আমাকে বলেছিল, জানো অমৃতা, আশেপাশের অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল এটা কি তোমার বোন? তো আমার জা বলেছিল না, এটা আমার জা। তো সবাই শুনে অবাক হয়েছিল। আর আমার জাকে বলেছিল আমাদের জায়েরা তো আমাদের সাথে কথাই বলতে চায় না, আর সেখানে তোমার জা তোমার জন্য এত করছে। তো সেই মানুষটাই কিন্তু এই কথাটা আমাকে বাড়িতে এসে বলেছিল। যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়, সারা জীবন সব কিছু একরকম থাকে না। হয়তো কিছু মানুষের কাছে সম্পর্কের থেকেও স্বার্থের মূল্যটা অনেক বেশি। তবে ঠিক আছে, এখন আর আমার কোনো আক্ষেপ নেই তা নিয়ে। যাই হোক, যেটা হয় ভালোর জন্যেই হয়।
তো এদিকে সিঙ্কে আমার কিছু বাসন ছিল, সেই সাথে ছোটিরও কিছু বাসন ছিল, সেগুলোকে একসাথে ছোটি এখন ধুতে লেগেছে। হ্যাঁ হ্যাঁ জানি জানি, কেউ না কেউ তো অবশ্যই বলবে যাকে দুটো রুটি খাইয়ে বাসন ধুইয়ে নিচ্ছি, তবে তাতে আমার চায়ের কোনো সমস্যা নেই আর আমারও কোনো সমস্যা নেই। তো আমি এদিকে দু কাপ চা বসিয়ে দিয়েছি আর চাটাকে একটু বানিয়ে নিলাম। রুটি খাওয়ার পর চা খেতে ভীষণ ইচ্ছে করে, চা দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্যে ছোট দুটো রুটি রেখে দিয়েছিলাম। আজকে জানো তো তরকারি দিয়ে রুটি খাওয়ার সময় আমার সমানই একটা জায়গাতে কামড় বারবার লাগছিল। তো ছোটি আমাকে বলছিল তোমাকে আর আমাকে সমানে কেউ গাল দিচ্ছে, কারণ ওরও কয়েকদিন ধরে হাতে পায়ে সমানে লাগছে আর আমার শুধু একটা জায়গাতেই কামড় লাগছে, আর ওই জায়গাটা না ফুলে গেছে, যার জন্যে বারবার লাগছে আর খুব ব্যথা হয়েছে। তবে কার যে পাকা ধানে মই দিয়েছি সেটাই বুঝতে পারছি না। তো ছোটিকে বললাম চা খেয়ে তোমার পুঁইশাক গাছটা একটু দেখতে যাব, আমিও এখনও দেখিনি, সেই সাথে তোমাদেরকেও ভাবলাম একটু দেখিয়ে নিই। এই দেখো এখানে ছোটি পুঁইশাক গাছ লাগিয়েছে। তো এখানে তো একটা মাচা করা ছিল, তো মাচাটা না ভেঙে গেছে, তো তাপস বলেছে বাড়িতে এসে মাচাটা আবার ঠিক করে দেবে। তবে পুঁইশাকের গাছটাও খুব একটা ভালো হচ্ছে না, যতটুকু যা হচ্ছে তাও আবার পোকায় নষ্ট করে দিচ্ছে, পাতাগুলো তো প্রত্যেকটা নষ্ট করে দিয়েছে, পাতা তো খাওয়াই যাচ্ছে না। তবে আজকের আকাশটা দেখো কি অপূর্ব লাগছে, যেমন রোদ ঝিলমিলিয়ে উঠেছে তেমন পেঁজা তুলোর মতো মেঘগুলো ভাসছে। আকাশটা নিজেই বলছে শরৎকাল চলে এসেছে। এদিকে তাপসবাবু তিনটে পেঁপে গাছও লাগিয়েছে, তবে গাছগুলো একটু কাছাকাছি লাগানো হয়ে গেছে, তো গাছগুলো না খুব একটা বড় হচ্ছে না, ছোট ছোট পেঁপে হচ্ছে, তবে পেঁপেগুলো দাঁড়াচ্ছে না। আজকে যেহেতু একটু রোদের দেখা মিলেছে তাই কিছু জিনিস আবার রোদে বের করে দিলাম, কিছুক্ষণ একটু থাক তারপর তুলে নেব। তবে দুপুরের জন্যে খানিকটা চাল নিয়ে চালটাকে একটু ভিজিয়ে রাখছি। এদিকে আমার ঘরের সামনে থেকে রোদটা চলে গেছে, তাই যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলোকেই আবার একটু তুলে রাখছি। ঘরের সামনে খুব বেশিক্ষণ রোদ থাকে না জানো তো। সব কিছু জায়গা মতো রেখে আমি চলে এসেছি ছোটির কাছে। আজকে ওকে দিয়ে একটু মাথায় তেল লাগিয়ে নেব। কয়েকদিন ধরেই ভাবছি, কিন্তু আজকাল করতে করতে লাগানো হচ্ছে না। ভাবছি আজকে তেলটা লাগিয়ে না আজ আর শ্যাম্পু করব না, শ্যাম্পুটা কালকে করে নেব। তবে হ্যাঁ, আজকে সকালবেলায় স্নান করিনি, তো বিকালবেলায় একদম মাথা ভিজিয়ে স্নান করে নেব। তো আজকে টুকিটাকি কিছু কাজও আছে, সেই জন্যে আর সকালবেলায় স্নান করিনি। তো তেল লাগিয়ে ঘরে এসে আমি একটা আপেল কেটে নিলাম। তো আপেলটা কেটে নিয়ে চলে এসেছি ছোটির কাছে। এখন ওকে দু পিস দিলাম আর আমিও দু পিস নিয়ে বসলাম খেতে। তো দুজনে একটু হাহাহিহি করতে করতে আপেলটা খেলাম, আর তারপর ঘরে এসে আমি চালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর তারপর চলে এসেছি আমার শোয়ার ঘরে। এই আলনাতে যত জামা কাপড় আছে এগুলোকে একটু তুলে রাখবো।
আসলে আমি হয়তো কালকেই কলকাতায় যাব, তো তার জন্যে ভাবছি এবার সমস্ত কিছু একটু তুলে রেখে যাব। বাইরে থাকলে না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়। আর হঠাৎ করেই প্ল্যানটা হয়েছে, কারণ আমার দাদা বৌদি কলকাতায় ছিল, ওরা বাড়িতে চলে এসেছে, তো আজকে ওরা চলে আসছে আর আমি কালকে যাব, এরকমটাই ভেবেছি। এখনও মাকে সেইভাবে কিছু জানাইনি, তবে আমি নিজে নিজে একটুখানি গোছগাছ শুরু করেছি। দেখি কালকে যদি যাওয়া হয় তাহলে ভালোই হবে। তবে আপাতত জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করে রাখলাম। আর তারপর রান্নাঘরে এসে ভাতটা একটু বেড়ে নিয়েছি। আজকে দুপুরের খাবারে আছে ডিমের ঝোল আর ভাত। কালকে তো একবেলা খেয়েছিলাম, একবেলার তরকারি বেঁচে গেছিলো, সেই জন্যে আজকে আর তরকারি কিছু রান্না করিনি। রাত্রিবেলায় কিছু একটা বানিয়ে খেয়ে নেব। কালকে আমি অনেক দিন পর ডিমের ঝোল রান্না করেছিলাম। ডিমের ঝোল তো রান্না করাই হয় না, ছোটি বেশি রান্না করে দেয়। তো আপাতত খাবারটা খাই। খাওয়া দাওয়া করে দু একটা যা বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে আমি ঘরে চলে এসেছি। আর এখন জামা কাপড়গুলোকে একটু জায়গা মতো রেখে দিলাম। আর তারপর আবার চলে এসেছি রান্নাঘরে। ভাবছি বাসনগুলোকেও একটু তুলে রেখে যাব, বাইরে থাকলে তো সেই নোংরাই হবে। তার উপরে আবার টিকটিকির উৎপাতও বেড়েছে, টিকটিকিতেও পটি করে দিতে পারে। আমার এখন জানো তো কোথাও যেতে ইচ্ছে করে না, কারণ এই যাওয়ার আগে গোছ গাছ আর আসার পরে সমস্ত জিনিস পরিষ্কার করা, এটা যে কতটা কষ্টকর হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আমি আবার বাসনপত্র গুছিয়ে চলে এসেছি ছাদে। অনেক দিন পর ছাদে এলাম আর এসে দেখছি প্রত্যেকটা টবে একদম ঘাস ভর্তি হয়ে গেছে। আসলে ওই কুমড়ো গাছটা কাটার পর না আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, যার জন্যে ছাদে আসতে আমার একদমই ইচ্ছে করতো না। দেখলাম একজন কমেন্টস করেছো আমাকে যে এত বারবার করে বলার কি আছে, যে কথাটা তোমাদের বারবার শুনতে খারাপ লাগছে, তাহলে ভাবো সেই কাজটা যখন আমার চোখের সামনে হয়েছে তো আমার কতটা খারাপ লেগেছে। তবে এদিকে এসে না এই কারি পাতার গাছটা দেখে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে গেছে। এতদিন ধরে কারি পাতার গাছটা এত ভালো হয়েছিল, এসে দেখছি পাতাগুলো পুরো পোকায় খেয়ে নিয়েছে। আজ প্রায় এক বছর হয়ে গেল গাছটা লাগানো, যদিও গাছটা খুব বেশি বড় হয়নি, কিন্তু এইভাবে পোকায় কখনো খায়নি। তো দেখছি পোকাগুলো বেশ গাছের সঙ্গে লেগে আছে। তো পোকাগুলো দেখে তো আমি অবাক হয়ে গেছি, কারণ এই রকম পোকা আমি আগে কখনো দেখিনি। এর আগে তো শাকের গাছও লাগানো ছিল, তখনও এরকম ধরনের কোনো পোকা দেখা যায়নি। হঠাৎ করে কোথা থেকে যে উৎপত্তি হলো কে জানে। এই পোকাগুলো তো খাচ্ছিল, তবে এনার মনে হচ্ছে খাওয়া হয়ে গেছে। আর এখন উনি ওই প্রজাপতি যেমন করে ওপরে একটা আস্তরণ বানায় সেই রকম একটা আস্তরণ বানিয়ে পাতার নিচে ঝুলে আছে। তো এনাকেও একটু ফেলে দিলাম, কারণ আমার কিছু করার নেই, আমার গাছগুলো নষ্ট করে দেবে না হলে। কালকে যদি কলকাতায় যাই তাহলে তো কবে আসবো তার তো কোনো ঠিক থাকবে না। তাই ভাবলাম ছাদে গিয়ে গাছগুলোতে একটু জল দিয়ে যাই, কারণ অনেক দিন জল না পেলে যদি আবার খারাপ হয়ে যায়। পুদিনা পাতার গাছটা এত ভালো হয়েছে, জল না পেলে না সত্যিই নষ্ট হয়ে যাবে। আর আমার যেহেতু আজকে স্নান হয়নি, তাই ভাবলাম টবের ঘাসগুলো একটু পরিষ্কার করে দিই, না হলে ঘাসে আরও বেশি ভর্তি হয়ে যাবে। তো ঘাসগুলো পরিষ্কার করে আমি জলও দিয়ে দিয়েছি। আর একটা কারি পাতার গাছ তুলে রেখেছি, এই গাছটা নিচে একটা জায়গায় লাগিয়ে তারপর আমি যাব স্নান করতে।
স্নান করে সন্ধ্যাবেলার চাটা বানিয়ে নিয়েছি। তবে আজকে সন্ধ্যাবেলায় ছোটিও চা খাবে বলল। ছোটি প্রত্যেক দিন চা খায় না, যেদিন ওর ইচ্ছে হয় সেদিন খায়। তো আজকে যেমন ইচ্ছে হয়েছে তাই খাচ্ছে। আর নিয়ে নিয়েছি শুকনো মুড়ি। আসলে আমার বিস্কুটটা না একদমই শেষ হয়ে গেছে, তো সেই জন্যে শুকনো মুড়িই খাচ্ছি। যদিও আমার বিস্কুট খেলে অ্যাসিড হয়ে যাচ্ছে, খুব একটা বিস্কুট আমি এনে রাখি না। আর কবে কে বাড়িতে আসবে তার কোনো ঠিক থাকে না, বিস্কুট এনে রাখলে না সেই খারাপই হয়। আজকে তো দুপুরবেলায় একবেলার খাবার বানিয়েছিলাম, তো এখন রাতের খাবারের জোগাড় করতে লেগেছি। তো বেশ খানিকটা দই আছে ফ্রিজে, তাই ভাবলাম দই আর সুজি দিয়ে আমি যেটা বানাই সেটাই একটু বানিয়ে নিই। তো বেশ খানিকটা সুজি নিয়ে নিয়েছি, আর অনেকটা দই ছিল, পুরো দইটাই দিয়ে দিয়েছি। তো দই আর সুজিটাকে একটুখানি আগে মিশিয়ে সাইড করে রাখলাম। আর এবার চপারে কিছু সবজি কেটে নেব। তো আমার ঘরে গাজর বিট ছিল, সেই সাথে বরবটি আর পেঁয়াজ ছিল, তেমন কিছু সবজি আর ছিল না। তবে বিট দিয়ে আমি আগে কখনো এই ধরনের খাবার দাবার বানাইনি। তবে বিটটা খেতে যেহেতু আমার খুব একটা ভালো লাগে না, মানে তরকারিতে দিয়ে খেতে ভালো লাগে না, তো সেই জন্যে আমি এখন চেষ্টা করি বিভিন্ন উপায়ে যাতে বিটটাকে খেতে পারি, কারণ বিট খাওয়াটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। তো ভাবলাম এভাবেই করে নিই, তাহলে বিটটা খাওয়া হয়ে যাবে। সেদিন যেমন আমি ওই চাউমিনের মধ্যে দিয়েছিলাম, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো। তো আজকে দেখা যাক কেমন লাগে। সেই সাথে আমি এর মধ্যে দিলাম লবণ, হলুদ আর কিছুটা পরিমাণে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা খোলা ছিল তাই দিয়ে দিলাম, খোলা থাকলে নষ্ট হয়ে যাবে, তবে ম্যাগি মশলা দিলে কিন্তু ভালো লাগে। আগে যখনই আমি এই ধরনের খাবার দাবার বানাতাম সবসময় ম্যাগি মশলা ব্যবহার করতাম, তবে এখন একটু কম করি। আর সেটা খানিকটা তোমাদের জন্যেই, তোমরাই আমাকে অনেকেই কমেন্টস করে বলতে এত ম্যাগি মশলা খেও না, খাওয়া ভালো না। তবে যাই বলো, মিশ্রণটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, কি সুন্দর একটা রং এসেছে না। দাঁড়াও এবার এটা একটু ভেজে নিই। ননস্টিকি বাসন কোসন ব্যবহার করতে তো ভীষণ ইচ্ছে হয়, কিন্তু মেনটেন করাটা যথেষ্ট কষ্টকর। এই সমস্ত ননস্টিকি বাসনে না খুব একটা হাই ফ্লেমে কোনো কিছু রান্না করা যায় না বা কোনো কিছু ভাজাও যায় না। এই তাওয়াটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছে। যখন ননস্টিকি বাসনগুলো কেনা হয় তখন দোকানদার বলেই দেন যে একদম লো ফ্লেমে রান্নাবান্না করবেন, কিন্তু আমার পক্ষে সেটা একদমই হয় না। তো সেই জন্যেই মনে হয় কড়াইটাও খারাপ হয়ে যাচ্ছে, আবার তাওয়াটাও দেখছি অনেকটা খারাপ হয়ে গেছে। তবে এখনও কম তেলে ভাজা যায়, এটা একটা সুবিধা, বাকি সবই অসুবিধা। ননস্টিকি বাসনে খাওয়াটাও খুব একটা স্বাস্থ্যসম্মত নয়, ডাক্তারবাবুরাও তো মানা করেন। তবে তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার প্রথম চিলাটা ভাজা হয়ে গেছে, আর এবার আরও একটা বসিয়ে দিচ্ছি। তবে আজকের এটা দেখতে এতটা সুন্দর লাগছে, আমার আমার দেখেই শান্তি লাগছে জানো তো। খেতে কেমন হবে সেটা তো পরের কথা। তো আমি একটা ভাজতে বসিয়ে এক টুকরো পেঁয়াজ নিয়ে বসলাম খেতে। তো প্রথমে একটুখানি পেঁয়াজ দিয়ে খেয়ে দেখি। এই সমস্ত জিনিস তো একটুখানি সস হলে বেশি ভালো লাগে, তবে না, সস লাগবে না, সস ছাড়াই এটা খুব ভালো লাগছে খেতে। তোমরা একবার হলেও এটা একবার ট্রাই করে দেখো বিট দিয়ে, তোমরা বুঝতেই পারবে না যে বিট খাচ্ছ। যে হয়তো বিট খায়ও না তারও এটা খেতে খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে। এরপরে বিট আনলে এর মধ্যে দেওয়া যেতেই পারে। বিট কিন্তু আমি আগে কখনো দিইনি, আজকেই প্রথম দিলাম। দেখলাম যে শুধু শুধু নষ্ট হচ্ছে, তার থেকে খেয়েই নিই।
আবার যদি চলে যাই তখন নষ্ট হবে। তবে আরও একটা বিট রয়ে গেছে, দুটো এনেছিলাম, সবে একটা শেষ হলো। যখন বানাচ্ছিলাম তখন আমার মনেও একটু সংশয় ছিল যে খেতে কেমন লাগবে না লাগবে, রাতের খাবারটা ঠিকঠাক খেতে পারবো কি না। তবে না, রাতের খাবারটা কিন্তু বেশ তৃপ্তিদায়কই হয়েছে। তবে এদিকে যেটা ভাজতে বসিয়েছিলাম সেটা নিয়ে যাচ্ছি ছোটিকে একটু খাওয়াতে। ছোটিকে বলেছিলাম রাতে ভাতটা একটু কম করে খাবে, ওর ভাত খাওয়া হয়ে গেছে, একটুখানি জায়গা রাখবে, তোমাকে আজকে একটা নতুন জিনিস খাওয়াবো। সত্যি খাবারটা খেতে যতটা ভালো হয়েছে তার থেকেও বেশি দেখতে ভালো হয়েছে।
দেখতে তো সুন্দর হয়েছে।
তো খাবারটা আমাদের দুজনারই খেতে ভালো লেগেছে। আর এদিকে ছোটির কাণ্ড দেখো, গরম খাবার দিয়ে দিয়েছে মেয়ের মুখে। তো চলো এখন আমি রাতের খাওয়া দাওয়া করি, আর কালকে যদি কলকাতায় যাই অবশ্যই তোমরা সেটা পরের ব্লগে জানতে পারবে। তবে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.